সিদ্ধ ডিম থেকে বাচ্চা কেমন হইতো? ইটা কোন ডিম?
সোহাগ, এই কথা।
পুষ্পা না আছে না? আপনি কথা কন রে?
পুষ্পা, তুমি তো একটা মারাত্মক প্যাচ মারলা।
কি সোহাগ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আছি বালা।
তে চাচার লগে কিতা হইছে?
ও, বিচারক লই আইছে না? টাকা পাই ৭১,৫০,০০০।
আচ্ছা, তো ওই যে তোমার ডিম চাচা খাইছে, ওইতে ওই যে মুরগি হইতো, বাচ্চা হইতো, মানে সুদে আসলে যে টাকাটা হইছে এটা?
তাহলে তো ভালাই, তুমি তো জানোই ওই চুক্তিপত্র করা আছে, এটা আমার মুখের কথা না, আর আমি মিছা কথা কোনো লোক না।
সবই জানি, এটাও জানি তুমি যে ১৫-১৬ বছর আগে ডিমের ব্যবসা করতা। কিতা করতা? ডিম সিদ্ধ করে খাওয়াইতা আর কড়ার মধ্যে বাজ্যা বাজ্যা খাওয়াইতা।
ব্যবসাটা তো ছোট করে দেখার কিছু নাই, হালাল ব্যবসা। হ।
তো সে তো ভাজা ডিম খাইছে না?
না, ভাজা না, সিদ্ধ।
আচ্ছা, সিদ্ধ ডিম থেকে বাচ্চা কেমন হইতো? ইটা কোন ডিম?
আসলে তো সোহাগ, সিদ্ধ ডিমে তো বাচ্চা হয় না। এই কথা।
পুষ্পা না আছে না? আপনি কথা কন রে? কথা কইতেছি না? হ্যাঁ, কি জানো?
পুষ্পা, তুমি তো একটা মারাত্মক প্যাচ মারলা। আচ্ছা বাদ দেও, সিদ্ধ ডিমের তে মুরগির বাচ্চা হয় না, কিন্তু ডিম তো খাইছি, এটা তো হাসা। সিদ্দিক কাকা কি না করতে পারবো? ওই ডিমের দামই ৭১,৫০,০০০। আমার ওই ৭১ লাখ ৫০ দিলেই হইব, সমস্যা নেই। ডিমের দাম।
ডিমের দাম মানে ডিমের যে সুদের টাকাটা, তাই তো?
ওটা তুমি এখন যেটা মনে করো, আমার তো কিছু করার নাই, আমি তো ডিমের দামই জানি।
ক্লিয়ার করো।
কথা ক্লিয়ার।
কথা ক্লিয়ার, সুদের টাকা। তো সুদের টাকা যদি তুমি ডিমের সুদের টাকা চাও, তাহলে তো কাজ করা লাগে, গ্রামের মুরব্বী, চেয়ারম্যান, মেম্বার ডাইকা এটা বিচার বসানো লাগে যে তুমি ডিমের সুদের টাকাটা চাও, মানে তুমি সুদ খাও। আর সুদের বিচার কেমন করে করা লাগে ইতা পুষ্পা জানে। ঠিক আছে?
কিভাবে বিচার করবা?
টকলা সুয়াগ, তোরে যে আমি এত মারা মারছি।
মিছা কথা কইও না। কবে, কোন দিন?
স্বপ্নে উইরা উইরা মারছি। আমার স্বপ্নটা সত্য হয়ে গেল কেমনে কসে? স্বপ্নটা আগে দেখছি, কিন্তু ঘটনা পরে ঘটতাছে। এই দেখ, চাচা বিপদে পড়ছে, এটাও দেখছি, আর তোরে যে মারছি এটাও দেখছি। তুই যে মার খাওয়ার কামটা করছো না, আর তুই ভাব, ওই স্বপ্ন যদি আর সত্যি হয়, এই মারের বরাদ্দটা কিতা হইতো? পুষ্পা আক্তার। ঝুঁকে রয়েছে সোহাগ। চাচা চলো।
শোল্ডার এরম তেরা মেরে একটা থ্রেড মেরে থয়ে গেল আমারে। ঠকে গেলাম, ঠকে গেলাম। এই তো কই দুর্নীতিবাজরা যে কলমের খোসা দেয়া বড় বড় চুরি করে লায়, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কামায়, কিভাবে কামায় আজকে বুঝলাম। আমি যদি এই দিন সিদ্ধর জায়গাত খালি একটা নর্মাল ডিম লেখ খেলতাম তাহলে বাড়িটা আজকে আমার। পুষ্পা কি ফেসটা মারলো, ঠকে আছি, ঠকেছি রে।